হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে শুভ সকাল। খুব সকালবেলা একটু এক্সারসাইজ করতে বসেছি, কিন্তু এখানেও তার হানা। দেখেন এই যে মাতবার চলে এসেছে, মাতবার চলে এসেছে, সে মাতবাড়ি দিতে শুরু করে দিয়েছে। সে আমি কি এক্সারসাইজ করব, সে আমার এক্সারসাইজ পার্টির উপর উঠে বসে আছে। তুমিও করবা? আজকে তোমার জন্য একটা জামা বানাবো, দাঁড়াও। তোমার খুব শীত করে তাই না সকালবেলা? আমার অনেক প্রতিভা, অনেক প্রতিভা শুধু চাপিয়ে চাপিয়ে রাখি বন্ধুরা, কি বলবো। অনেক প্রতিভা দিয়ে তার জন্য তৈরি করতে গেলাম একখান জামা। এই যে জামাটা এখন যে কীভাবে তাকে পিন্দাবো আমি বুঝতেই পারতেছি না। আদিবের একটা পেন্টুস কেটে ফেললাম, জিন্সের পেন্টুস। পেন্টুসটা কেটে ঢুকিয়ে দিলাম তার মধ্যে পং পং করে। আদিব তুমি হাসছো কেন? ওকে সুন্দর লাগছে তো। এই দুষ্টুমি করিস না, চুপ করে ভাই, পা ঢুকিয়ে দেয়। বন্ধুরা আমার যে কি প্রতিভা, আমার প্রতিভার কথা কিভাবে যে বর্ণনা করব, সকাল বিকাল দুপুর তিনবার শুধু বর্ণনা করা লাগে। জানি না জামাটা আসলে ঠিকমতো আমি কাটতে পেরেছি কি না। অবশেষে তাকে সাকসেসফুলভাবে আমি পরিয়েছি, কিন্তু কিভাবে কি দেখা যাক বিষয়টা। প্যান্টটা আসলে আমার মনে হচ্ছে আদিব, তাই না, জামাটা কাটা ভালো হয় নাই।
বেশি ঢোলা হয়ে গেছে।
দাঁড়াই পাটা ঢুকাই নিয়ে আগে কথা বলিস না। এটা যে ও শেষ পর্যন্ত জামাটা একটু ঢোলা হয়ে গেছে, আদিবের প্যান্টটা একটু ঢোলা ঢালা ছিল, ওর জন্য অনেক ঢোলা হয়ে গেছে। দেখি ও রাখতে পারে কিনা, না শেষ পর্যন্ত খুলে পড়ে যায়, বুঝতে পারছি না।
লাইক করে দিও।
পাটা ঢুকাই নিয়ে গে। দাঁড়াও জেকু, জেকু ওর নাম কিন্তু জ্যাক, কিন্তু আমি ওকে জ্যাক বলে ডাকি না, আমি ওকে জেকু বলে ডাকি। আমার জেকু বলতে ভীষণ ভীষণ ভালো লাগে। দেখো একবারে টুপি হয়ে গেছে, টুপি জামা হয়ে গেছে। একটু ভাজাই দিই তোমার গলার কাছ থেকে, দাঁড়া বাবা। এই যে আমার জেকু, কি সুন্দর লাগছে আমার জেকুকে। ওলে বাবালে, কারণ নজর না লাগে আমার জেকুর। জেকু দাঁড়াও দাঁড়াও বা, সুন্দর করে তোমার জামাটা গায়ে দিয়ে দিয়ে। শীত পড়ছে না মা? শীত পড়ছে, অনেক শীত পড়ছে মা। সোনা জেকু, সোনা জেকু, আদর করে দিই। লল্লু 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 লল্লু, সোনা জেকু। বন্ধুরা এই দেখেন আমার জেকু সোনা, সেই দুঃখের কাহিনী আপনাদের আর বলতে পারছি না। আমার যে প্রতিভা, সেই প্রতিভা আমার ছাড়ে খাড়ে গেছে। সেই জামা পরে তো জেকু হাঁটার আগেই জামা টুস করে পাছা থেকে খুলে পড়ে গেছে। পরবর্তীতে আমি আরও পদক্ষেপ নিলাম যে না, জামা তোর আমি বানাইয়ে ছাড়বো। সেটা হচ্ছে পরে আদিবের একটা শীতের প্যান্ট কেটে সে প্যান্টের সুন্দর করে প্যান্টটা এপাশ ওপাশ কেটে দুটো পা বের করার জন্য দুইটা ছিদ্র করে ঢুকিয়ে দিলাম ওর। বাহ, এটা ভালো সেট আপ হয়েছে ওর গায়ে। আসলে আগেরটা বেশি ঢোল ঢোল হয়ে গেছিলো, তাই খুলে পড়ে গেছে।
তাই রাগ করে আরেকটা বানালাম, যেটা তোমাদের সামনে আর প্রতিভা তুলে ধরতে পারলাম না, আমার বিখ্যাত প্রতিভা। কিন্তু এইটাই কিন্তু আদিব অনেক সুন্দর লাগতেছে। এটা কিন্তু পরার পরে সে খুব দুঃখে আছে, সে খুব কান্নাকাটি করতেছে, মা তুমি এটা আমাকে কি পরিয়েছো, এটা পরে তো আমি হাঁটতে পারছি না, মাম্মা আমাকে কি পরিয়েছো, আমি তো হাঁটা চলা করতে পারছি না, আমি শুধু কান্না পাচ্ছি, মা আমাকে খুলে দাও, মা খুলে দাও, আমি আর পড়তে পারছি না। তুমি কান্না করো না মা, কান্না করো না, তোমার শীত পড়েছে না, এটা না পড়লে তো তোমার শীত করবে। লক্ষ্মী সোনা, এ তোমার লক্ষ্মী সোনার কত বুদ্ধি। বন্ধুরা তোমরা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবে যে এই নীল রঙের জামাটা আমার জ্যাককে কেমন লাগছে, আমার জ্যাকুকে কেমন লাগছে, অবশ্যই অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। আমার কাছে তো খুব সুন্দর লাগছে জ্যাককে, খুব সুন্দর। ওয়াও জ্যাক, আদিব কেমন লাগছে জ্যাককে?
ভালোই।
জ্যাককে কি কিউট লাগছে, কি কিউট লাগছে জ্যাককে। কিন্তু সে তো জামাটা পরে হাঁটতেই চাচ্ছে না, শুধু বসে পড়ে, সে হাঁটতেই চাচ্ছে না। হাঁটতে গেলে একবার এপাশে ঢলে পড়ছে, একবার ওপাশে ঢলে পড়ছে, একবার এপাশে ঢলে পড়ছে, একবার ওপাশে ঢলে পড়ছে। যে একদম কান্না করে না। ও মা আমাকে কি পরিয়েছো, আমি কান্না করছি মা, কান্না করে না। থাক জেকু, মুখের ভিতর কি দিছো? জেকু কান্না করে না, কান্না করে না, থাক আমার লক্ষ্মী সোনা, আমার চাঁদের কণা, আমার লক্ষ্মী সোনা, আমার চাঁদের কণা। তুমি দর্শকদের বলে দাও বন্ধুরা আমাকে কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে। আমি ভালো করে হাঁটতেও পারছি না, আমি এদিক এদিক শুধু ঢলে পড়ে যাচ্ছি। ধরিস না দীপ, ছেড়ে দে ওকে। এই যে দেখো বন্ধুরাও হাঁটতেই পারছে না, কি করব, খুলে ফেলবো না ওর গায়ে রেখে দিব, যে ঠান্ডা পড়েছে, ঠান্ডার কারণে আর খুলছি না, দেখি ও এর থাকতে থাকতে হয়তো বা অ্যাডজাস্ট করে যাবে আমার মনে হচ্ছে। যাই হোক তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে ওকে কেমন লাগছে, আর আমার জামাটা কেমন হয়েছে, ওকে কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবে। তাহলে ঠিক আছে, বিদায় নিচ্ছি, ভালো থেকো, বাই বাই, আবার দেখা হবে।
লাইক করে দিও।